এক সময়কালে এই কেল্লায় বসেই পুরো ভারত শাসন করত মোঘল বাদশারা। চারশো বছর আগে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা করে এই কেল্লা তৈরি হয় এবং সেই চারশো বছর ধরে ভারতের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই কেল্লা। হ্যাঁ, আমরা আছি আগ্রা ফোর্ট বা বলতে পারো লাল কেল্লা। হ্যাঁ, আমাদের ভারতে দুটো লাল কেল্লা আছে, একটা হচ্ছে দিল্লিতে অবস্থিত এবং এটা হচ্ছে আগ্রাতে। এটার নাম আগ্রা ফোর্ট, লাল পাথর দিয়ে তৈরি, সেই জন্য নাম হয়েছিল লাল কেল্লা। এবং এই আগ্রা ফোর্টে শুধু মুঘলদের রাজত্বকাল না, ব্রিটিশদের রাজত্বকালের অনেক প্রতিছবি আছে। এছাড়াও মুঘলদের হাজারো ইতিহাস এই কেল্লার আনায় কোনায় লুকিয়ে আছে। চলুন তাহলে আপনাদের আজ নিয়ে যাই আগ্রা ফোর্ট বা আগ্রার লাল কেল্লাতে।
তো এই হচ্ছে আগ্রা ফোর্ট বা লাল কেল্লার প্রবেশদ্বার, এখান থেকেই প্রবেশ করতে হবে এবং ঠিক প্রবেশের মুখেই ডান দিকে একটা রাস্তা গেছে, এটা দিয়ে ঢুকলেই দুটো কাউন্টার পড়বে, একটা হচ্ছে লকার রুম এবং পাশে হচ্ছে বুকিং কাউন্টার, মানে কি টিকিট নিউ। এখান থেকে টিকিট নিতে হবে এবং এখান থেকে লকার পেয়ে যাবে। তো টিকিট রুমের সামনে দুটো লাইন আছে, দুটো দুজনের লাইন, একটা ইন্ডিয়ানদের এবং ফরেনারদের। ফরেনারদের জন্য প্রাইস আলাদা, ইন্ডিয়ানদের জন্য প্রাইস আলাদা। তো আমি টিকিট কেটে তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে টিকিট, একটা হচ্ছে তোমার ছোট ছোট টিকিট, একটা হচ্ছে টোল ট্যাক্সের টিকিট, আর এই অরিজিনাল টিকিট হচ্ছে বড়টা আগ্রা ফোর্টের। এই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া লেখা, এটা হচ্ছে টিকিট। আর এই ছোট একটা কিসে আমি জানি না, এখন ভেতরে গিয়ে দেখি যে কোথায় কি লাগে। চলো।
তো টিকিট নিয়ে চলে এসে আমরা গেটের সামনে। এই গেটটায় একটাই এন্ট্রি, একটাই এক্সিট, এখান থেকেই ভেতরে যেতে হবে, এখান থেকেই বাইরে আসতে হবে। আর এই গেটটার নাম হচ্ছে অমর সিং গেট এবং এই গেটটা মানে অমর সিং এর স্মৃতিতে বানানো। অমর সিং ছিলেন শাহজাহানের প্রধান চিফ কমান্ডার, তার স্মৃতি, তার ডেথের পরে তার স্মৃতিতে এই গেটটা বানানো। এবং এই যতগুলো পিলার দেখছি, যতগুলো গম্বুজ দেখছি, যতদিক তাকাচ্ছি, সব দিকে কোনো না কোনো ইতিহাস আছে। এবং এই এত সুন্দর ডিজাইন, এত কিছু তৈরি করেছে, টোটাল চার হাজার ওয়ার্কার এবং সেই সময় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা করে এটা তৈরি হয়েছিল। আমরা প্রবেশ করেছি কেল্লার ভেতরে এবং এই অংশটাকে বলা হয় নহবত খানা। এখান থেকেই সব বাদশারা সেই সময় প্রবেশ করতো এবং যখন ভেতরে প্রবেশ করতো তখন এই অংশ ঠিক উপরটায়, মানে এই গেটটার ঠিক উপরটায় কিছু জায়গা আছে ফাঁকা, সেখান থেকে ড্রামস, নাগাড়া ঠিক সব কিছু বাজাতো, সানাই টানায় বাজিয়ে তাদের welcome করতো আর কি। আর ঠিক তার পাশেই এই একটা উপরে, এর মানে এই গেটটার উপরে এখানটায় সব দাসীরা থাকতো বা মহিলারা থাকতো, তারা ওখান থেকে ফুল নিচে ফেলে তাদের welcome করতো। এবং এই সাইডটায় যে জায়গাগুলো দেখা যাচ্ছে ফাঁকা, এখানে সৈনিকরা থাকতো, তারা পাহারা দিত এবং যখন বাদশারা ঢুকতো তখন তাদের জন্য সানাই বাজানো হতো। এবং এখানকার যে এন্ট্রি গেটগুলো, এই গেটগুলো সব জিগজ্যাগ মুভমেন্টের গেট, মানে একটা গেট থেকে আরেকটা গেট তুমি দেখতে পারবে না।
এবং এই বিশাল কেল্লাটা এখন আমরা জানি লাল কেল্লা নামে, কিন্তু একসময় এটার নাম ছিল বাদলগড় কেল্লা। এটা পরপর সব সম্রাটদের হাত থেকে আস্তে আস্তে আসছিল। তো সবার প্রথম ছিল এটা রাজপুতদের হাতে, তখন এটার নাম ছিল বাদলগড় কেল্লা। এবং তারপরে বাবর, হুমায়ুন এবং তারপর আকবর, এরকম পরপরভাবে আসছিল। এবং আকবর এটা পনেরোশো পঁয়ষট্টি সালে নির্মাণ কাজ শুরু করেছিল এবং আকবরই এই লাল কেল্লাটাকে অনেকটা সুরক্ষিত করেছিল।
এরপর আমরা চলে এসেছি তিন নম্বর গেটে, মানে মেন গেটে। এই গেটটা পার করলে আমরা সব মহলের দিকে প্রবেশ করবো এবং এর একটু একটু উপরের দিকে উঠে যাচ্ছে পাহাড়ের মতো। এবং এর যে রাস্তাটা, রাস্তা সব খাঁজকাটা টাইপের, যাতে ঘোড়া এবং হাতি গ্রিপ পায়। এবং এর ঠিক বাঁদিকে এখানে ঘোড়া থাকতো এবং এর এই যে নিচেরটা থেকে উপরটা অনেকটা উঁচু। এটার মানে দুই সাইডে যে মাঝখানের দেয়ালটা দেখছো, এটা হচ্ছে চুন এবং মাটি দিয়ে তৈরি। এবং এই দেয়ালের মাঝখানে যদি কেউ ঘোড়া বা কোনো শত্রুর ঘোড়া বা হাতি যায়, তাহলে আওয়াজটা একদম তীরের বেগে ইকো টাইপের ইকোসিস্টেমের উপরের দিকে যেত, সেটা দেখাচ্ছি।
তো তিন নম্বর গেট আমরা পার করেছি। এবার পিছনে আমার পিছনে দেখা যাচ্ছে চার নম্বর গেট। যদি তিন নম্বর গেট থেকে চার নম্বর গেট পর্যন্ত যেতে হয় কোনো শত্রুদের, যদি আক্রমণ করতে চায় এই কেল্লায়, তাহলে উপর থেকে গোল পাথরের বল টাইপের সব নিচে ফেলে দিত সৈনিকরা, বাদশাহ সৈনিকরা, যাতে শত্রুরা অর্ধেক নিচেই দমন হয়ে যায়। যদিও বা তাতে না হয়, তাহলে এর ঠিক উপরে কিছু দেখা যাচ্ছে তখন গোল গোল জল পড়ার লাইনের মতন, সেইগুলোতে ওর উপর থেকে গরম তেল বা গরম জল ঢেলে দিত, তো নিচেটা স্লিপ স্লিপ হয়ে যায়, উপরে উঠতে না পারে। তো আমরা তিন নম্বর গেট থেকে উপরে গিয়ে আমরা দেখবো মাত্র পঁচিশ পার্সেন্ট এই কেল্লাটার। টোটাল চুরানব্বই একর জমির উপরে এই কেল্লাটা তৈরি এবং আমরা দেখবো মাত্র পঁচিশ পার্সেন্ট, এবং বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখন রয়েছে ইন্ডিয়ান আর্মির অধীনে, আগে ছিল ব্রিটিশ আর্মির অধীনে। এবং সেই বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ঠিক আমাদের বাঁদিকে, এবং ডান দিকে সব মহলগুলো, এগুলোই ভিজিটরদের জন্য অ্যাভেলেবেল। বাঁদিকটা পুরো সম্পূর্ণ ইন্ডিয়ান আর্মিদের অধীনে রয়েছে। তো আমরা রয়েছি জাহাঙ্গীর মহলের সামনে। জাহাঙ্গীর মহলের পাশে রয়েছে আকবর মহল। আকবরের শাসনকালে সেটা নষ্ট হয়ে গেছে, ভরতপুরের রাজা আক্রমণ করেছিল সেই সময় সেটা নষ্ট হয়ে গেছে, আর এখন শুধু নিচে লুটিয়ে পড়েছে সেই মহলের লাল পাথরগুলো। কিন্তু এই কেল্লার প্রাচীরগুলো মাথা উঁচু করে দেখতে হয়, এতটা উঁচু, যেহেতু একবার কেল্লার ভেতরেই বসতি করে নিয়েছিল সেই জন্যই হয়তো প্রাচীরগুলো এত উঁচু করেছে। এবং বললাম যে চুরানব্বই একর জমির উপরে এটা তৈরি পুরোটা, সেই জন্যই সিকিউরিটি সিস্টেমটা অনেকটাই ইমপ্রুভ করেছিল আকবর। সো আমরা এখন আছি জাহাঙ্গীর মহলের সামনে, এবং জাহাঙ্গীর মহলের যে বাইরের আর্কিটেকচারটা, এটা হচ্ছে রাজস্থানের আর্কিটেকচার। রাজস্থানের সব বিল্ডিংগুলোতে দেখবে না এরকম ধরনেরই ডিজাইন করা, এবং এর ভেতরটা হচ্ছে হিন্দু আর্কিটেকচারের, কারণ যোধা ছিল তোমার হিন্দু রাজপুতদের মেয়ে, সেই জন্যই মুঘলদের সব মহলগুলো তৈরি করা হিন্দু এবং মুসলিম আর্কিটেকচারকে মিলিয়ে। কেননা আকবর যেমন হিন্দু রাজপুত রানী যোধাবাইকে বিয়ে করেছিলেন, তেমনই তার পুত্র সেলিম বা জাহাঙ্গীর বিয়ে করেছিলেন রাজপুত রানী জগৎ গোসাইনকে। এবং এটাই হচ্ছে জাহাঙ্গীর মহলের প্রবেশদ্বার। এর উপরে ঠিক দেখা যাচ্ছে সম্রাট আকবরের যে দিনে এলাহি ধর্মটা প্রবর্তন করেছিলেন তার কিছু প্রতিচ্ছবি এখানে তুলে ধরেছেন। একদম উপরে রয়েছে স্টার, যেগুলো ইহুদি ধর্মের কিছু বিশেষত্ব, এবং নিচে রয়েছে কমল, যেটা হিন্দু এবং বৌদ্ধ ধর্মের বিশেষত্ব, এবং সাইডে রয়েছে মুসলিমদের মিনার। এবং গেট থেকে ভেতরে ঢুকতেই একটা কাঠের তৈরি বিশাল দরজা। যদিও মোগল আমলে বেশিরভাগ পর্দার প্রচলন ছিল, কিন্তু এখানে দেখছি জাহাঙ্গীর মহলে একটা দরজা। এবং মহলের ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা অনুভূতি হবে, বাইরে যতটা গরম ভেতরে ততটাই ঠান্ডা, কারণ এটা স্যান্ড স্টোন দিয়ে তৈরি করা পুরোটাই। এবং এই যে ফাঁকাটা, এখানটাই সে যখন বাচ্চা ঢুকতো তখন সানায় নাগাড়া বাজাতো, এবং এখান থেকেই আহ, যে দারোয়ান থাকতো সে এখান থেকে বা মোলাইজা হুঁশিয়ার কারকে এখান থেকেই তাকে সিগন্যাল বলে দিত যে যখন বাচ্চা প্রবেশ করছে, এবং এখান থেকে আওয়াজটা পুরো মহলের ভিতরে ছড়িয়ে যেত। এবং আমরা প্রবেশ করে গেছি ভেতরে, জাহাঙ্গীর মহলের ভেতরে। এবং এই সামনে যেটা দেখছো এটা হচ্ছে হিন্দু রানী যোধা টেম্পেল এটাকে বলে। এবং এই সাইড উপরে যে আর্কিটেকচারগুলো, উপরে হচ্ছে তোমার বাদশা ব্যালকনির ব্যবহারটা খুব করতো সেই সময়, কারণ শীতের সময় রোদ্দুরের তাপ নেওয়ার জন্য এবং গরমের সময় হাওয়া নেওয়ার জন্য, মানে আর কি ঠান্ডা হাওয়াটা গায়ে লাগানোর জন্য। এখানটাই হচ্ছে রং, এটাকে বলে রংমহল। এবং এখানটায় সমস্ত নৃত্য পরিবেশন, গান বাজনা সব এখানে হতো, এবং বাদশা এবং তার মন্ত্রীরা সব এখানে বসে দেখতো। কিন্তু এই মিডিলে যে একটা ছোট ছোট ঘরের মতন করা আছে, ওখান থেকে রানীরা বসে দেখতো। মানে রানীরা একদম সামনে ফেস দেখিয়ে দেখতে পারতো না, রানীদের ওর মধ্যে বসে দেখতে হতো।
জাহাঙ্গীরের রংমহলটা পার করলে একটা ছোট্ট জল ধরার জায়গা আছে, এখানটায় স্নান করতো না কি করতো জানি না, তবে সবাই বলে এখানে নাকি স্নান করতো, তবে আমার তো মনে হয় না, কারণ জাহাঙ্গীরের বাথটাবটা বাইরে রাখা হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এখান থেকে একটা মানে বাঁদিকে যে ছোট ছোট জানলার মতন করা আছে, এখান থেকে যমুনা নদী এবং তাজমহল স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং ওপাশ থেকে ঠান্ডা হাওয়া ভেতরের দিকে ঢুকছে।
তো এটা হচ্ছে জাহাঙ্গীরের বাথটাব, আর এর পেছনে ঠিক জাহাঙ্গীর মহল, আর তার সামনেই হচ্ছে এই যে বাথটাবটা, মানে এটা জাহাঙ্গীরের ছোটোবেলার বাথটাব, মানে এখানে সে স্নান করতো। একটা কাপের মতন শেপটা অনেকটা, কিন্তু ডিপটা ভালোই। হ্যাঁ, ছোটোবেলার যেটা ছোটো মানুষের জন্য ঠিক আছে, ও ডিপটা ভালো আছে। আর এই যে নকশাগুলো দেখা যাচ্ছে এখান থেকে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে নকশাগুলো দেখা যাচ্ছে দেখো, এই নকশাগুলো এখানে সোনা দিয়ে নকশা করা ছিল, আর সেগুলো মুঘল মানে ব্রিটিশরা নিয়ে চলে গেছে মুঘল আমলের পরে যখন দখল করেছিল, তো সেটা এখন আর নেই আপাতত। এখান থেকে যদি এখান থেকে যদি দেখো পুরোটা, সেটা ভালোই বড় লাগছে। এবং এখানে যে সাইডে সিঁড়ি এই যে দেখা যাচ্ছে থাকতে, এটা হচ্ছে সিঁড়ির ওপরে ওঠার জন্য, এটা হয়তো অন্য জায়গায় ছিল, সেখান থেকে এখানে নিয়ে এসে একদম জাহাঙ্গীর মহলের সামনে রেখেছে।
এবং এখন আমরা আছি মমতাজের গার্ডেন এবং তার ঠিক সামনে রয়েছে মমতাজের মহল এবং দুই সাইডে রয়েছে তার মেয়ের মহল। এবং সবথেকে সুন্দর পার্ট এই কেল্লা, সেটা হচ্ছে শাহজাহানের জেল। তা সেটা দেখানোর আগে বলে দিই, এই বাগানটা দেখছো, এই বাগানটা মমতাজকে গিফট করেছিল তার শ্বশুর যখন শাহজাহান তাকে বিয়ে করে এনেছিল। তো এর যে চারপাশে একশো নব্বইটা টোটাল রুম আছে, আর এই রুমের মধ্যে সব দাস দাসীরা থাকতো তাদের সেবার জন্য। এবং এই গার্ডেনেই মমতাজের সবথেকে পছন্দের ফল আঙুর, যেটা সে নিজে না চাবিয়ে গিলে খেতে পারে, সেই জন্যই এখানে আঙুর গাছ বসানো ছিল, এখনো যে দেখা যাচ্ছে বিল্ডিং এর উপরে হয়ে রয়েছে। এবং এখানটাই সেই গার্ডেনগুলো মমতাজের পছন্দের ফুল এবং ফল হয়ে থাকতো। শাহজাহানের সময়কালে মমতাজের জন্য কোনো কিছু বাইরে থেকে আসতো না, সব তার পছন্দের জিনিস, ফল ফুল সবকিছু এখান থেকেই তৈরি হতো, এই চারটে গার্ডেন থেকে সবকিছু তৈরি হতো। এবং এই যে ইটের ব্রিক্সগুলো, এগুলো এখন তিন চার বছর হয়েছে এখানে দিয়েছে সরকার, আগে ছিল না এগুলো।
আমার পেছনে এখন দেখতে পাচ্ছ তোমরা যে একটা মহল আছে, এই যে এই যে এই সাইডের দিয়ে, এই যে এখানে যে সোনালি রংটা দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, এখন খুব বেশি দেখা যাচ্ছে না। এই যে মহলটা, এটা হচ্ছে তোমার রোশনারা মহল বলে এটা। এটা হচ্ছে তোমার যেন শাহজাহান তার মেয়েদের মানে খুব ভালোবাসতেন, সেই জন্যই দুটো মহল বানানো, মানে মেয়েদের জন্য আর কি। এটা হচ্ছে রোশনারা মহল, মানে ছোটো মেয়ের জন্য এই মহলটা বানানো। তো উপরে যে সোনালি রংটা দেখতে পাচ্ছ, চকচক করছে দেখো, এই সোনালি রংটা তোমার আগে মানে কি সোনা দিয়ে কারুকার্য করা ছিল, সেটা এখন নেই, মানে মানে ইয়ে কী বলে ব্রিটিশরা তো সেটা নিয়ে চলে গেছে, সেজন্য এখন আর সে সোনালি রংটা দেখা যাচ্ছে না অতটা। তো আমি কাছ থেকে তোমাদের যতটা পারছি দেখাচ্ছি, চলো।
তো এই হচ্ছে রোশনারা মহল এবং এই রোশনারা মহলের পাশে রয়েছে মমতাজের মহল। এটা হচ্ছে মমতাজের মহল, মমতাজের মহলের পাশেই তার মেয়েদের মহল। মানে এটা হচ্ছে রোশনারা মহল, ছোট মেয়ের জন্য তৈরি করা। এবং এই মহল থেকেই তোমার তাজমহলটা অনেকটা ছোট হয়ে যায় মানে দেখতে গেলে। চলো ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি। এবং তুমি এই পালকির মধ্যে যখন ঢুকবে, মানে কি রোশনারা বিল্ডিং এর মধ্যে ঢুকবে, এখান থেকে তাজমহলটা অনেকটা ছোট হয়ে মনে হচ্ছে, মানে সেখান থেকে অনেকটা দূরে হয়ে যাচ্ছে, কিন্তু ওদিক থেকে দেখলে কিন্তু অনেকটা কাছে মনে হবে।
রোশনারা মহলেই দেখো এই যে গ্যাপগুলো আছে, এর মধ্যে কিছু কিছু এই যে ফুটো আছে, এগুলোই তোমার মানে রোজ ওয়াটার ফিল্টার ফিল্টার করে মানে এটা দেয় রুম ফ্রেশারের জন্য, মানে আমাদের আমাদের যেরকম সবাই যেরকম রুম স্প্রে করি না, সেরকম টাইপের, মানে রুমটার সুগন্ধিত করার জন্য আর কি।
এবার আমরা প্রবেশ করছি মমতাজের মহলে এবং মমতাজ মহলের যে আর্কিটেকচার, যে ডিজাইন তৈরি করা, সত্যি অবাক, একদম অবাক করা। চারিদিকে শুধু ডিজাইন ডিজাইন এত সুন্দর তৈরি করা যে চোখ ধাঁধিয়ে যাবে। চারিদিকে শুধু ডিজাইন, সব পাথরের উপর ডিজাইন করা এবং একটা মানে দেখলে তাক লেগে যাবে চোখে আর কি।
আর রোশনারা বিল্ডিংটা তোমার হচ্ছে ঠিক ডান দিকে, আর বাঁ দিকে একদম সেম বিল্ডিং। এইটা এদিকেও দেখো গোল্ডেন, উপরে গোল্ড টাইপের সব ইয়ে দেওয়া আছে। এদিকেও দেখো গোল্ডেন সোনালি রং দেখা যাচ্ছে। এবং এখানেও মানে তোমার গোল্ডেন সব মানে সোনার কাজ করা ছিল, সেগুলোও নিয়ে গেছে ব্রিটিশরা। আর এটা হচ্ছে তোমার জাহানারা বেগমের মহল, মানে আর কি দুই মেয়ের জন্য দুরকম একদম সেম, একটা বাঁদিকে একটা ডান দিকে, দুদিকে দুটো করা। আর এখান থেকেও সেম তোমার তাজমহলটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেম কারুকার্য, ওটাও যেমন ছিল এটাও তেমন কারুকার্য আছে। এখানে ওখানে যেরকম ভেতরে যেরকম ডিজাইন করা, এটাও সেরকম একদম সেম টু সেম। তো দুই মেয়ের জন্য সুন্দর মহল তৈরি করেছে। এবং আমি যতটা শুনেছি এবং যতটা জানি যে তোমার শাহজাহান মেয়েদের খুব ভালোবাসতেন, সেই জন্যই এই দুটো তৈরি করা।
এবং জাহানারা মহল থেকেও তাজমহলটা ঠিক একই রকমভাবে দেখা যায়, অনেকটা ছোট মনে হয়। তো এখান থেকে ঠিক নিচে যদি দেখো তাহলে এই যে দেখা যাচ্ছে ওই যে ক্যানেল, একটা খাল মতন, ওর মধ্যে জল থাকতো এবং ওই জলের মধ্যে থাকতো কুমির, সাপ ইত্যাদি ইত্যাদি, যাতে কোনো শত্রু প্রবেশ করতে না পারে। এবং ঠিক তার উপরে যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে তার মধ্যে থাকতো বাঘ। এবং এই জাহানারা মহলের পাশেই রয়েছে এই মহলের সব থেকে সুন্দর পার্ট, সেটা হচ্ছে শাহজাহানের জেল। এখানেই শাহজাহানকে হাউস অ্যারেস্ট করেছিল আট বছরের জন্যে এবং এখানেই তাকে শেষ নিঃশ্বাস নিতে হয়েছিল। এবং এই জায়গাটার নাম হচ্ছে জেসমিন টাওয়ার মুস্তাফান বুর্জ, পুরো নামটা হচ্ছে এটা। এবং এখানেই যে মিডিলে রয়েছে এটা হচ্ছে তোমার বাদশার ফাউন্টেন, যেখানে গোলাপ জল আসতো বাদশার জন্যে। আর এই যে ছোট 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 জায়গাগুলো দেখা যাচ্ছে ওখানে প্রদীপ জ্বালানো হতো বা মোমবাতি জ্বালানো হতো পুরো মহলটার আলোয় আলোকিত করার জন্য। এবং এখানে এখানটায় যে কারুকার্যগুলো করা দেখছো এগুলো সমস্ত সব কালার স্টোন দিয়ে তৈরি। তাজমহলে রয়েছে সব পেন্ট এবং এখানটায় রয়েছে সব কালারিং স্টোন দিয়ে তৈরি। আর এই যে জলটা আসে এখানে, এই জলটা আসতো ঠিক এর মানে পেছন থেকে একদম মহলের সামনেই, এখানটাই উপর থেকে জলের এই যে ব্যবস্থা করা, এখান থেকে এই জলটা এসে সোজা ফার্স্ট থেকে একদম ওখানে চলে যায়। তো এখন আমরা আছি দরবারে, আকবরের দরবারের সামনে। এটাই যদি দেখে একটু ভালো করে দেখে মনে করতে পারো তাহলে এটাই দেখবে হচ্ছে যোধা আকবরের ঋত্বিকের যে বইটা, যোধা আকবরের সেট, সেটার একদম সেম টু সেম। এটা দেখেই আইডিয়া নিয়ে রাজস্থানে সেটা আর্টিফিশিয়াল তৈরি করে সেটার উপরে শুটিংটা হয়েছিল, কারণ অরিজিনালের উপরে কখনো গভর্নমেন্ট পারমিশন দেয় না মুভি তৈরি করার। তো যারা যোধা আকবর মুভিটা দেখেছে তারা হয়তো এটা সম্পূর্ণটাই জানে, তাও আমি বলে দিচ্ছি। এই যে তিনটে গেট দেখা যাচ্ছে, একদম মিডল গেট থেকে এসে আকবর সামনে বসতো, মানে বাদশা সামনে বসতো, এবং এই সাইডে যে উইন্ডো টাইপ মানে জানলা করা আছে এখানে বসতো রানীরা। এবং এখানটায় টোটাল হচ্ছে এই যে পিলারগুলো ডিজাইনগুলো করা, টোটাল পিলার হচ্ছে চৌষট্টিটা পিলার, এবং এগুলো সমস্তটাই রেড স্টোন পিলার দিয়ে তৈরি করা, মানে উপরে সবকটা সমস্তটাই রেড দিয়ে, রেড স্টোন পিলার দিয়ে, কিন্তু উপরটাই মানে হোয়াইট পলিশ করা আছে, সেই জন্য সমস্ত পিলারটা হোয়াইট, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভেতর থেকে সব রেড স্টোন।
তো এই জায়গাটা হচ্ছে দিওয়ানি আম, মানে এই জায়গাটার নাম হচ্ছে দিওয়ানি আম। এখানটায় বাদশা বসে সাধারণ মানুষের সমস্যাগুলো শুনতো আর কি। আর এখান থেকে মানে সভাটা এখান থেকে শুরু হতো। এই সাইডে অনেক জায়গা, প্রচুর লোক দাঁড়াতে পারবে, অনেক মানে আর কি জায়গাটা এতটা এরিয়া নিয়ে যে এখানে মানে সাধারণ মানুষের যদি যতই ভিড় হোক না, সবার লোক, সাধারণ মানুষ, সব রকম মানুষ থাকতে পারতো এখানে দাঁড়িয়ে। মানে এখানে দাঁড়িয়েই বাদশার কথা, বাদশা মানে সবার কথা শুনতো এখানটায় বসে। তো এখান থেকে, এখান থেকেই ঠিক দিওয়ানি আমের পাশে হচ্ছে মসজিদ আছে, এই মসজিদ এই যে, কিন্তু ওখানে মসজিদে এখন এই মুহূর্তে যেতে দিচ্ছে না, হ্যাঁ মসজিদে যাওয়া আমাদের বন্ধ, মানে ভিজিটাররা মসজিদে ঢুকতে পারবে না। এই হচ্ছে সমস্যা একটা, ওই জন্য মসজিদটা দেখাতে পারছে না এই মুহূর্তে।
এবং এই দিওয়ানি আমের ডিজাইন তো সুন্দর বটেই, এছাড়াও যে পিলারগুলো তৈরি করেছে সেই পিলারগুলো জিগজ্যাগ লাইনে করা, যাতে বাদশা এবং সাধারণ মানুষ যখন কথা বলবে তখন তার সামনে যেন পিলারগুলো না পড়ে। এবং এই পুরো কেল্লার মধ্যে কোথাও কোনো সমাধি হবে না, শুধুমাত্র দিওয়ানি আমের সামনে একটা সমাধি পাবে, সেটা হচ্ছে ব্রিটিশ শাসনকালে কোনো এক ব্রিটিশকে এখানে সমাধি দেওয়া হয়েছিল তার স্মৃতি ধরে রাখার জন্য ওইখানটায়। এবং এটাই হচ্ছে সেই জন রাসেল ক্যালভিন গ্রেভের সমাধি। এখানে তার স্মৃতি ধরে রাখার জন্য সমাধিটা তৈরি করা হয়েছে এবং সমাধির ডিজাইনটা প্রচন্ড সুন্দর, সত্যিই খুবই সুন্দর। এবং তার ডেথের পরে কোনো রকম ভাবে তার হায়ার অফিসার তাকে হত্যা করেছিল, সেই জন্যেই তারপরে তার স্মৃতিটা যাতে ধরে রাখা যায় সেই জন্যেই এখানে তার সমাধিটা তৈরি করা হয়েছিল, একদম ঠিক দেওয়ানিয়ামের সামনেই। এবং এই দেওয়ানিয়ামের সামনে ব্রিটিশ শাসনকালের আরও একটা জিনিস আছে, সেটা ব্রিটিশ শাসনকালেরই, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো।
এখানটায় যে কামানটা দেখছো এটা কিন্তু মুঘলদের না, এটা হচ্ছে তোমার ব্রিটিশ মানে যখন ব্রিটিশ সম্রাট ছিল, যখন আগ্রা ফোর্টটা দখল করেছিল ব্রিটিশরা, তখনকার এটা হচ্ছে তারা এখানে রেখেছিল। এবং বেশ কয়েকটা আছে দেখছি, আর এটা তাদের তার মধ্যেই একটা একদম অরিজিনাল কামান, মানে যেমন ঠিক ব্রিটিশ আমলে ছিল ঠিক তেমন তেমন টাইপেরই। তো এটা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করছি আমি তোমাদের।
তো ব্রিটিশ শাসনকালে যখন এটা দখল করেছিল কেল্লাটা ব্রিটিশরা, তখনকার ক্যাননগুলো এখানে ওই সাইডেও একটা দেখেছিলাম আমি, আর এটা এখানে সুন্দরভাবে রাখা আছে ভিজিটারদের জন্য, যারা ভিজিটাররা দেখতে পারে। এবং এখানটায় সাইডে ব্রিটিশ ক্যানন লেখা আছে এবং দিওয়ানি আমের সামনেই ক্যাননটা রাখা আছে। তাহলে চলো এবার আমরা বাইরের দিকে আস্তে আস্তে যাই।
তো আমাদের আগ্রা লাল কেল্লাটাও ঘোরা হয়ে গেল। আগ্রা দুটো ঐতিহ্য, একটা লাল কেল্লা, একটা তোমার তাজমহল। তাজমহল আগে আমি আগের পাটায় তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে তোমার সেকেন্ড ডে, তো এটাও দেখিয়ে দিলাম। তো চলো, যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও যদি ইচ্ছা হয়, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। আর এরপরে যদি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর যদি কোনো কোশ্চেন থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।